তামান্না কি করতেছো? কি রান্না করবে এখন?
আজকে রান্না করবো খিচুড়ি। এই যে ডাল নিয়ে নিছি আর এই চাল চাল আর ডাল সুন্দরভাবে মিশিয়ে নেব। এই যে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খিচুড়ি রান্নার জন্য এই যে এই হাঁড়িটা বসিয়ে দিছি, এখন তেল দিয়ে দেব। বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ। পেঁয়াজ কুচি, বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ। ভাজা আবার হয়ে গেছে, এখন চাল দিয়ে দিব। এই জন্য যে চালটা ভালোভাবে ধুয়ে নিছি, এখন এই চালগুলো সব দিয়ে দিব। চাল ভালোভাবে ভেজে নিব। এই জন্য এখানে নিয়ে নিছি তেজপাতা, দারচিনি, তারপর লং, গোলমরিচ আর এলাচ। এই লং, গোলমরিচ, এলাচ এগুলো একটু আমি ছেঁচে গুঁড়ো করে নিব, আর এগুলো আস্তভাবে দিয়ে দিব। আর এখানে দিচ্ছি রসুন কুচি। চাল আমার প্রায় ভাজা হয়ে গেছে। এই যে এখন তেজপাতা দিয়ে দিচ্ছি, এই যে দারচিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এলাচ, লং আর গোলমরিচের গুঁড়া যেটা ছেঁচে নিয়েছি। দিয়ে দিব এখানে জিরা বাটা আর আদা বাটা, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব রসুন কুচি। এই যে আলু কিউব করে কেটে নিছি, সে আলু দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব। এই যে পানি গরম করে নিছি, এখন পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে দিব। যে যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন ওরকম দিয়ে নেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। তো এই যে আমার পাতা খিচুড়ি রান্না করা হয়ে গেছে। এই যে এটাকে অনেকেই বলে লেটকা খিচুড়ি, পাতলা খিচুড়ি, যাই হোক। এই যে রান্না শেষ। তো এইভাবে খুব 5 মিনিটেই রান্না করে নেওয়া যায় খিচুড়ি। অবশ্যই আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। আচ্ছা, একটু টেস্ট করে দেখাই আপনাদেরকে কেমন হয়েছে। এখন একটু খিচুড়ি নিয়ে নিব, টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। গরম, অনেক মজা হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।